Hi students, welcome to my YouTube channel mdasmathstution. আজকের ক্লাস সেভেনের কষে দেখি 17 আয়তক্ষেত্র বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের পার্ট 2 করাচ্ছি বন্ধুরা। মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক আছে, আগের ভিডিওতে বলেছিলাম, তাই মন দিয়ে দেখতে থাকো শেষ পর্যন্ত না টেনে, অবশ্যই পরীক্ষায় আসবে। মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে মনোরঞ্জন স্যার। তো কষে দেখি 17 করাচ্ছি পার্ট 2। পাঁচেরটাতে কি আছে দেখো, পাঁচেরটাতে আছে রাজেশের একটি আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য দেওয়া আছে 36 মিটার, প্রস্থ দেওয়া আছে 24 মিটার। আয়তক্ষেত্রের বাইরে, ওই জমির বাইরে 2 মিটার চওড়া একটি রাস্তা আছে। তাহলে ভালো করে দেখো, এই একটা ধরলাম আয়তাকার জমি, এর বাইরে 2 মিটার চওড়া একটা রাস্তা আছে। একটা বাইরের যেহেতু রাস্তা আছে, তাহলে দৈর্ঘ্য প্রস্থগুলো ভিতরে লিখবে, আর ভিতরে রাস্তা থাকলে দৈর্ঘ্য প্রস্থগুলো বাইরে লিখবে। খুব ভালো করে শুনে নাও কি বলছি। এবারে বাইরে 2 মিটার চওড়া একটি রাস্তা আছে, এবার একটা রাস্তা করছি, 2 মিটার চওড়া একটা রাস্তা করছি, বাইরে একটা রাস্তা আছে, 2 মিটার চওড়া একটি রাস্তা আছে। তাহলে এখান থেকে এটা 2 মিটার, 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 এগুলো সব 2 মিটার। মানে কি, এখান থেকে এটা 2 মিটার, এখান থেকে এটা কত 2 মিটার, এখান থেকে এটাও কত 2 মিটার, এগুলো সব 2 মিটার চওড়া রাস্তা আছে। এক নম্বরে বলেছে, ভালো করে দেখো, তাহলে এখান থেকে এটা প্রথমে বলেছিলাম 36, তার বাইরে এখান থেকে এটা 36 ছবিটা এঁকেছিলাম, তার বাইরে এখানে 2, এখানে 2, তাহলে 36-এর সঙ্গে 2 2 4 যোগ হয়ে যাচ্ছে, তাহলে এটা হয়ে গেল এখন কত 40, এটা হয়ে গেল কত। এবারে দেখো থেকে এটা ছিল 24, এখানে 2 বেড়েছে, এখানে 2 বেড়েছে, তাহলে 24-এর সাথে 2 2 বেড়েছে, 2 2 বেড়েছে, 24, তাহলে 28 হয়ে গেল। তাহলে এখান থেকে এটা কত হয়ে গেল 28 মিটার, এখান থেকে এটা কত হয়ে গেল 28 মিটার, এখান থেকে এটা ছিল কত 24 মিটার, এখান থেকে এটা ছিল কত 36, তার সঙ্গে যে 2 বেড়েছে, এখানে 2 বেড়েছে, 36, আবার 2, আবার 2, 4 বেড়েছে, হয়ে গেল 40। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে। তাহলে বাইরেটা হয়ে গেল 40 মিটার, এটা হয়ে গেল 28 মিটার। রাস্তা সহ আয়তকার জমির দৈর্ঘ্য ও প্রস্থ কত? তাহলে রাস্তা সহ আয়তকার জমির বলেছে দৈর্ঘ্য আর প্রস্থ কত, দৈর্ঘ্য কত আর প্রস্থ কত। দেখো আমি এটা যেটা বলেছিলাম, জমি এইটুকু আছে 36 এবং 24, তার বাইরে রাস্তা আছে, সেটা কত হলো, বাইরেটা দৈর্ঘ্য হলো 40 আর প্রস্থ হলো 28। তাহলে দৈর্ঘ্য ছিল কত 36, দুদিকে 2 মিটার করে বেড়েছে, তাহলে হলো কত 40 মিটার। প্রস্থ কত ছিল? 24, দুদিকে দুই দুই করে বেড়েছে, তাহলে হলো কত? 28 মিটার। এটা হলো দৈর্ঘ্য আর প্রস্থ। এক নম্বর প্রশ্ন উত্তর হয়ে গেল দৈর্ঘ্য প্রস্থ কত। এবারে রাস্তা বাদে আয়তাকার জমির ক্ষেত্রফল কত, 2 নম্বরের উত্তর। রাস্তা বাদে মানে এইখান থেকে এই জমি, এই আবার হাতটা দেখো কোন দিকে যাচ্ছে, বারবার বলছি বুঝে নাও। এখান থেকে এই যে জমি, এই জমির ভিতরে কি কোনো রাস্তা আছে? নেই। তাহলে দৈর্ঘ্য কত? 36 আর প্রস্থ কত? 24। তার বাইরে রাস্তা আছে। তাহলে 2 নম্বরে বলেছে রাস্তা বাদে আয়তাকার জমির ক্ষেত্রফল কত, 2 নম্বরে। তাহলে রাস্তা বাদে আয়তাকার জমির ক্ষেত্রফল, আয়তাকার জমির ক্ষেত্রফল। এবারে দেখো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান আমরা কি জানি না, দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান আমরা কি জানি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো এখানে দৈর্ঘ্যটা কত ছিল? 36 ছিল, আর প্রস্থটা কত ছিল? 24 ছিল। এবং যেহেতু মিটার ছিল তাহলে ক্ষেত্রফলে হবে বর্গ মিটার। এবার এই দুটো গুণ করে বসিয়ে দিলে উত্তর হয়ে যাবে। গুণ করে বসাতে হবে 36 আর 24, 6 8, তাহলে এটা হবে 8 6 4, এটা কত হবে? 864 বর্গ মিটার। এটা রাস্তা বাদে আয়তাকার জমির ক্ষেত্রফল। রাস্তায় পরে রাস্তার ক্ষেত্রফল। এবার ভালো করে শোনো, এই অংশটা পেলাম যেটা হাত দিচ্ছি দেখো, এটা বাদ দিয়ে শুধু এইখান থেকে এইটুকু পেলাম কত? 864 বর্গ মিটার। এবার এই বাইরের দৈর্ঘ্য পেয়েছি কত? 40, আর প্রস্থ পেয়েছি 28। এটা 28, এটা 40, এটা 40, এটা 28। তার ক্ষেত্রফল বের করবো। এই পুরোটা থেকে, এই রাস্তা সহ এই পুরোটা থেকে যদি এইটা বাদ দিয়ে দিই, ভিতরেরটা বাদ দিয়ে দিই, তাহলে শুধু রাস্তাটা পড়ে থাকবে, তাহলে শুধু রাস্তাটা পড়ে থাকবে। রাস্তা সহ দৈর্ঘ্য আমরা পেয়ে গেছি, রাস্তা সহ প্রস্থ আমরা পেয়ে গেছি, দৈর্ঘ্য 40 প্রস্থ 28। তাহলে রাস্তা সহ ক্ষেত্রফল পাবো, মানে এই পুরোটা পাবো। তার থেকে রাস্তা বাদে ক্ষেত্রফল পেয়েছি, এটা কি এর ভিতরে রাস্তা নেই, রাস্তা বাদে, তাহলে এই বড়টা থেকে এটা বাদ দিলে রাস্তার ক্ষেত্রফল পেয়ে যাবো। তাহলে এবারে আমরা কি লিখবো? তাহলে 3 নম্বরে আমরা কি লিখবো? আগে 3 নম্বরটা ডাইরেক্ট উত্তর বেরোবে না, একটু কাজ করতে হবে। তাহলে এবারে লিখবো রাস্তা সহ, রাস্তা সহ আয়তকার জমির ক্ষেত্রফল। আমরা কি জানি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্য কত বেরিয়েছিল? 40, আর প্রস্থ কত বেরিয়েছিল? 28 বর্গ মিটার, বর্গ মিটার। এটা আমরা গুণ করে দেব, বুঝতে পেরেছো?
বর্গ মিটার, বর্গ মিটার, ঠিক আছে। 0 4 8 32 2 হাতে থাকলো 3, 4 2 8 3 11। তাহলে রাস্তা সহ আয়তকার জমির ক্ষেত্রফল কত হলো? 1020 বর্গ মিটার। আর রাস্তা বাদে জমির ক্ষেত্রফল কত হয়েছে? 864 বর্গ মিটার। অতএব রাস্তার ক্ষেত্রফল, তাহলে কি করতে হবে? এটা থেকে, তাহলে এটা থেকে এটা বাদ দিতে হবে, এটা থেকে এটা বাদ দিতে হবে, বর্গ মিটার, বর্গ মিটার, এটা থেকে এটা বাদ দিতে হবে। তা সে 4 তোমরা বাদ দেবে, 6 এখানে 1, 11 5, 5 এখানে 10, 10 এইটা এত বর্গ মিটার, এত বর্গ মিটার। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। তো বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে লাইক ও কমেন্ট করে একটু সাপোর্ট করো বন্ধুরা। প্লিজ প্লিজ বন্ধুরা একটু হেল্প করো, একটু পাশে থাকো বন্ধুরা। তোমরা লাইক কমেন্ট এবং শেয়ার ও সাবস্ক্রাইব করলে আমরা উৎসাহিত হই, মোটিভেটেড হয়ে তোমাদের জন্য এইভাবে লাগাতার ভিডিও দিতে থাকবো বন্ধুরা। এবং পরীক্ষার জন্য সাজেশনও দেবো এবং কিছু নমুনা প্রশ্ন, অর্থাৎ তোমাদের থার্ড ইউনিটে যে প্রশ্ন কেমন হয় তার কিছু প্রশ্ন ইম্পর্টেন্ট স্কুলের ভালো ভালো স্কুলের প্রশ্ন উত্তর সহ আলোচনা করে দেবো বন্ধুরা। তাই মন দিয়ে দেখতে থাকবে, লাগাতার দেখতে থাকবে আমার চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইব করবে। এবারে 6টা, মারিয়াদের 20 মিটার বাহু বিশিষ্ট বর্গাকার জমির বাইরে 1 মিটার চওড়া একটি রাস্তা আছে, হিসাব করে দেখি রাস্তার ক্ষেত্রফল কত। পুরো এই অঙ্কটার মতো, আগেরটা আয়তক্ষেত্র ছিল, এটা বর্গক্ষেত্র বলেছে, এই এটা বর্গক্ষেত্র বলেছে। বাহু বলেছে কত? 20 মিটার, তার মানে এখানে 20, এখানে 20, এখানে 20 মিটার করে বাহু বলেছে। এর বাইরে 1 মিটার চওড়া রাস্তা আছে, এর বাইরে 1 মিটার চওড়া রাস্তা আছে, বুঝতে পেরেছো? এর বাইরে 1 মিটার চওড়া, এখান থেকে এটা 1, এখান থেকে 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 1, এগুলো সব কত 1 মিটার করে, এগুলো সব কত 1 মিটার করে চওড়া রাস্তা আছে। খুব সহজ। তাহলে প্রথমে যখন এই অংশ ধরছি, এর ভিতরে কি রাস্তা আছে? হাতটা দেখো কোন দিকে যায়, নেই। তাহলে রাস্তা বাদে বাহু, বাহু মানে দৈর্ঘ্য প্রস্থ সমান, বাহু ক্ষেত্রফল কি হবে? দৈর্ঘ্য গুণ প্রস্থ মানে বাহু গুণ বাহু, এটা তো বর্গক্ষেত্র, চার ধার সমান, তাহলে বাহু গুণ বাহু। এটার মধ্যে রাস্তা বাদে এর ভিতরে রাস্তা নেই। এবারে রাস্তা সহ এটা যদি 20 হয়, ভালো করে দেখো, এখান থেকে এটা কত 20, আর এখানে 1 বেড়েছে, এখানে 1 বেড়েছে, তাহলে এটা কত হবে? 20-র সাথে 1 1 যোগ হয়ে যাবে 22। এইদিকেটাও যদি 20 হয়, এখানে 1 বেড়েছে, এখানে 1 বেড়েছে, তাহলে 20 আর 1 যোগ হয়ে যাবে 22 হয়ে যাবে। এটাই আমরা লিখবো। তাহলে রাস্তা বাদে, তাহলে রাস্তা বাদে বাহু কত পাচ্ছি? বইতেই তো দেওয়া আছে 20 মিটার। তাহলে রাস্তা বাদে ক্ষেত্রফল বাহু যদি পাই আমরা ক্ষেত্রফল কি করে পাবো না বাহু গুণ বাহু বা বাহু স্কোয়ার। ক্ষেত্রফল কি করে পাবো না বাহু গুণ বাহু বা আমরা বাহু স্কোয়ার লিখতে পারি। তাহলে 20 গুণ 20 এবং বর্গ মিটার, ক্ষেত্রফলে সবসময় এই বর্গ কথাটা দিতে হবে, বর্গ মিটার। তাহলে 20 20 গুণ করলাম এত বর্গ মিটার, ক্ষেত্রফল হয়ে গেল কত রাস্তা বাদে। এটা উত্তর নয়, এটা উত্তর নয়, এটা রাস্তা বাদে ক্ষেত্রফল বের করলাম এই ভিতরেরটা আগের মতো। এইবারে বাইরের ক্ষেত্রফল বের করতে গেলে বাইরের বাহু বের করতে হবে, এখান থেকে এটা 20, এখানে এক বেড়েছে, এখানে এক বেড়েছে। তাহলে রাস্তা সহ এবারে লিখবো রাস্তা সহ বাহু মানে বর্গক্ষেত্রের বাহু, রাস্তা সহ। তাহলে বাহু কত হচ্ছে 20 ছিল, 20 ছিল, এধারে এক বেড়েছে, এধারেও এক বেড়েছে, তাহলে কত হলো না 22 মিটার। তাহলে কত হলো 22 মিটার। তাহলে রাস্তা সহ তাহলে ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল আমরা কি শিখেছি? বাহু গুণ বাহু। ক্ষেত্রফল কি শিখেছি? বাহু গুণ বাহু। আর উত্তর লিখছি না। এবং বর্গ মিটার, এটা গুণ করবে, এটা গুণ করলে হবে 484 বর্গ মিটার, 484 বর্গ মিটার, 484 বর্গ মিটার, ঠিক আছে। এইটা তাহলে এই পুরোটা থেকে মানে 484 থেকে যদি এইটা বাদ দিয়ে পড়ে থাকলো কত 84 বর্গ মিটার। তাহলে দেখো রাস্তার ক্ষেত্রফল কত 84 বর্গ মিটার। তাহলে এই পুরোটা থেকে এটা বাদ দেবো, এই পুরোটা কত বেরোলো 484, আর ভিতরটা কত বেরোলো 400। অতএব রাস্তার ক্ষেত্রফল, অতএব রাস্তার ক্ষেত্রফল তাহলে কত হবে 484 থেকে রাস্তা 484 থেকে 400 বাদ দিলাম, তাহলে হলো কত 84 বর্গ মিটার, 84 বর্গ। এটা হয়ে গেল উত্তর। রাস্তার ক্ষেত্রফল হলো 84 বর্গ। ভীষণ পরিমাণে আসে, কিন্তু বারবার বলছি ভীষণ পরিমাণে আসে, এগুলো তোমরা মন দিয়ে করতে থাকো বন্ধুরা। এরপরে সাতের দাগেরটাতে আছে একটি বর্গাকার জমির ক্ষেত্রফল দেওয়া আছে প্রতি বর্গ প্রতি মিটার, মিটার বলেছে বর্গ না, এত টাকা খরচ করে ওই জমির চারদিকে বেড়া দিতে মোট কত খরচ হবে। জমির ক্ষেত্রফল দেওয়া আছে। আচ্ছা দেখো একটু আগে আমরা শেখালাম এই বর্গক্ষেত্রে এটা বাহু 20 20 20 ছিল, ক্ষেত্রফল কি পেয়েছিলাম 20 গুণ 20 400। তাহলে বাহু দেওয়া থাকলে ক্ষেত্রফল পাই বাহুকে বাহু দিয়ে গুণ করলে, তা 400টা কি করে পেলাম? কোন কোন সংখ্যা গুণ করলে 400 পাওয়া যায়? একই সমান সংখ্যা না 20 আর 20, অর্থাৎ এর বর্গমূল করতে হবে, অর্থাৎ এর মানে বর্গমূল করতে হবে। 400 বর্গমূল কত হয় 20। তাহলে যদি ক্ষেত্রফল দেওয়া থাকে বাহু বের করতে গেলে কি করতে হবে? ক্ষেত্রফলের বর্গমূল করতে হবে। এখানে ক্ষেত্রফল দেওয়া আছে, এখানে ক্ষেত্রফল দেওয়া আছে, তাহলে বাহু বের করলে কি করতে হবে? সূত্র কি? বাহু বের করলে ক্ষেত্রফলের বর্গমূল করতে হবে। এবং ক্ষেত্রফলটা এখানে কত ছিল?
6400 বর্গ মিটার ছিল। তাহলে তার পুরো পুরো লাইনটা কিন্তু টানবে, এই ভাষাটা সহ টানবে। হ্যাঁ, তাহলে এবারে এটা আমরা বর্গমূল করলে 8 8 64 মুখে মুখে পেয়ে যাবো, 8 8 64 আর দুটো শূন্য চলে একটা শূন্য। এবার যখন বাহু লিখবো, এই বর্গমূল যখন দেবো না, এখানে লক্ষ্য করে দেখো এখানে বর্গ মিটার ছিল আর এখানে শুধু মিটার লিখেছি, বাহুতে বর্গ হয় না, ক্ষেত্রফলে বর্গ হয়। তাহলে বাহু কত বেরিয়ে গেলাম, এত মিটার। এবারে বলছে প্রতি মিটার এত টাকা হিসাবে চার ধার বেড়া দেওয়া, বেড়া দেওয়া মানে কি পরিসীমা, চার ধার বেড়া দেবো, বেড়া দেওয়া মানে কি পরিসীমা, পরিসীমা বের করতে হবে। চার ধার বেড়া দেবো মানে পরিসীমা বের করতে হবে। আর পরিসীমা কি, দেখা যাচ্ছে এটা 20, এটা 20, এটা 20, এটা 20, তাহলে 20 চারবার গুণ বা চারবার যোগ, যোগ না করে চারবার গুণ করবো। কি বলছি বুঝতে পেরেছো? তাহলে পরিসীমা বের করলে 4 গুণ একটি বাহু, 4 গুণ একটি বাহু, তো 4 গুণ একটি বাহু কত পেয়েছি আমরা 80। এবং পরিসীমাতে খেয়াল রাখবে বর্গ হবে না, পরিসীমাতে শুধু মিটার হবে, পরিসীমাতে শুধু মিটার হবে। তাহলে 8 4 এত মিটার পরিসীমাতে, তাহলে চার ধারে বেড়া লাগবে কত, 320 মিটার। এবারে 1 মিটারে প্রতি মানে এক, প্রতি মানে এক, 1 মিটারে টাকা লাগবে 3.50 টাকা, মানে 3 টাকা 50 পয়সা। তাহলে বেড়া দিতে কত খরচ হবে? তাহলে বেড়া দিতে খরচ হবে, অতএব বেড়া দিতে খরচ হবে কত, বেড়াটা কত না 320, আর টাকা কত লাগবে 3 টাকা 50, 3.50, 3.50 মানে 3 টাকা 50 টাকা। এই টাকাটা খরচটা কিসে হয় টাকাতে, বেড়াটা কিসে হয় মিটারে। এবার এটা গুণ করলে আমরা উত্তর পেয়ে যাব। এটা এবারে দুটোর পর দশমিক আছে বলে আমরা এই দুটো শূন্য, এই যে দুটো শূন্য তুলে নিই, হ্যাঁ শুধু আমরা এই সংখ্যা দুটো তুলে দুটোর পর দশমিক মানে এটা হবে 1120 টাকা। তাহলে কত হবে 1120 টাকা, মানে 1120 টাকা। এটাই উত্তর, এটাই উত্তর, পাশে উত্তর লিখে দেবে। তারপরে আটেরটার মতো আছে একদম, নয়টা আছে, 8 আর 9 কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, একদম পরীক্ষায় আসে আসে না বলতে পারো। 8 আর 9 মোস্ট ইম্পর্টেন্ট, একদম আসবে আসবে বা আসে। করিম চাচার আয়তকার জমি দৈর্ঘ্য প্রস্থের দুগুণ এবং জমির ক্ষেত্রফল দেওয়া আছে এত বর্গমিটার, দৈর্ঘ্য প্রস্থ পরিসীমা কত? দেখো ক্ষেত্রফল দেওয়া আছে, তো ক্ষেত্রফল সমান আমরা কি জানি, দৈর্ঘ্য গুণ আয়তক্ষেত্র বলেছে যেহেতু, দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান ক্ষেত্রফল। ক্ষেত্রফল সমান আমরা কি জানি, দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান ক্ষেত্রফল, বুঝতে পারলে? এবং আবার বলেছে দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, দৈর্ঘ্যটা প্রস্থের দ্বিগুণ, তাহলে দৈর্ঘ্যটা প্রস্থের দ্বিগুণ, তাহলে দেখো দৈর্ঘ্য দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, এই জন্য দৈর্ঘ্যের জায়গায় কি লিখলাম, দৈর্ঘ্য না লিখে 2 গুণ। যদি 3 গুণ বলতে এখানে 3 লিখতাম, বুঝতে পেরেছো? যত বলবে তত। যদি 1.5 গুণ বলতে এখানে 1.5 লিখতাম, চেঞ্জ করে দিতে পারে পরীক্ষায়। 2 গুণ বলেছে পরীক্ষা হয়তো 3 গুণ বললো কি 1.5 গুণ বললো, এইভাবে করে দেবে। হ্যাঁ, 1.5 মানে এটা 3-এর 2 হতো, 1.5 মানে 3-এর 2, 1.5 মানে কি, এটা 1.5 মানে 2 একে 2, 3-এর 2, এখানে তখন 3-এর 2 হতো, চেঞ্জ করে দেয় পরীক্ষায়, বুঝতে পারলে? তাহলে এত গুণ। এবার এইটা যেটা আর প্রস্থ যেমন আছে তেমন থাকলো, আর সেই ক্ষেত্রফলটা বইতে দেওয়া আছে, ক্ষেত্রফলটা দেওয়া আছে 578 বর্গমিটার, 578 বর্গ মিটার, এটা ক্ষেত্রফল দেওয়া আছে। এইবার দেখো আমরা শিখেছি এইদিকে গুণটা ওদিকে গেলে ভাগ হয়, ভাগটা গুণ হয়, উল্টো হয়। তাহলে প্রস্থ গুণ প্রস্থ, প্রস্থ গুণ প্রস্থ, তাহলে 578, 578 ভাগ 2, এই দুইটা এদিকে চলে এসে ভাগ 2 হয়ে গেল, এত বর্গ মিটার। এবার ভাগ করো, ভাগ করলে 2 দিয়ে 2 দিয়ে 4, থেকে 2 দিয়ে 4 17, 2 8 16, 2 9 18 বর্গ মিটার। তাহলে আমরা এটা কি পেলাম, প্রস্থ গুণ। এইবারে দেখো ভালো করে, এই যে প্রস্থ গুণ প্রস্থ মানে দুবার আছে মানে বর্গ, দুবার আছে মানে বর্গ, তখন দুই দিয়ে গুণ নয়, দুবার, দুই দিয়ে গুণ থাকলে দুইটাই ধারে যায়, কিন্তু দুবার গুণ থাকলে যখন শুধু একবার লিখবো মানে শুধু প্রস্থ লিখবো, তখন এর বর্গমূল করতে হবে, এর বর্গমূল করতে হবে, বর্গ মিটার, পুরো ভাষাটা লিখবে, বুঝতে পারলে? এবার এর বর্গমূল করলে দেখবে আমরা কত পাবো, 17 পাবো। তখন আর এই বর্গ কথাটা লিখলে কিন্তু ভুল হয়ে যাবে, তখন যদি বর্গ লিখো তখন কিন্তু ভুল হয়ে যাবে, তখন শুধু মিটার লিখতে হবে। প্রস্থ দৈর্ঘ্য কখনো বর্গ হয় না। আর 17 এটা তোমরা জানো, বর্গমূল তো আমি অনেকবার করিয়েছি, বর্গমূল তোমরা করবে। দুটো করে জোড় ধরেছি, এক একে এক, এক নামলো, এ দুটো জোড় একসাথে নেমে যাবে। এবারে একের ডবল, এবার একের ডবল এখানে 2 হবে, এ 9 আছে মানে 2 এর কাছে নিশ্চয়ই 3 হবে বা 7 হবে, 3 3 9 আর 2 7 7 49 9 হয়, তো সাথে বড় সংখ্যা যেহেতু 7 দিয়ে গুণ করলে দেখবে 189 হবে, তাহলে 7, ঠিক আছে, 3-এ যাবে না, 3-এ যাবে না, 7, এটা হয়ে গেল। তাহলে এখানে আমরা পেয়ে গেলাম প্রস্থ, পেয়ে গেলাম, কি পেলাম, প্রস্থ। এবার প্রস্থ যদি পাই, দৈর্ঘ্য দ্বিগুণ করেছে, প্রস্থ যদি পাই দৈর্ঘ্য পেয়ে যাবো। এর অতএব দৈর্ঘ্য কত হবে, প্রস্থ যত হয়েছে দৈর্ঘ্য তার দ্বিগুণ বলেছে, তাহলে 2 গুণ 17 মিটার, তাহলে 34 মিটার। তাহলে প্রস্থ কত পেলাম, 34 মিটার। তাহলে দৈর্ঘ্য পেলাম, প্রস্থ পেলাম। এবারে পরিসীমা, পরিসীমা সূত্র আমরা জানি 2 গুণ দৈর্ঘ্যযুক্ত প্রস্থ আয়তক্ষেত্রে, আর বর্গক্ষেত্রে 4 গুণ একটি বাহুর দৈর্ঘ্য। আয়তক্ষেত্রে পরিসীমা কি, 2 গুণ দৈর্ঘ্যযুক্ত প্রস্থ, বুঝতে পারলেন? তাহলে পরিসীমা এটা কার না আয়তক্ষেত্রে, কার আয়ত ক্ষেত্রে পরিসীমার সূত্র কি? আয়তক্ষেত্রের পরিসীমা সমান কি না 2 গুণ ব্র্যাকেটের মধ্যে দৈর্ঘ্য যুক্ত প্রস্থ। তো আমাদের দৈর্ঘ্য কত বেরিয়েছে? 34, প্রস্থ কত বেরিয়েছে? 17, এবং এককটা কি? মিটার। এটা একক লিখবে এখানে মিটার। এবার আমরা গুণ করে যোগ করে দেব, যোগ করে গুণ করে দেবো, এটা হয়ে যাবে। তাহলে 2 গুণ এটা যোগ করো, 7 4 11 হাতে থাকলো এ এত মিটার। এবার এটা গুণ করে দাও 102 মিটার, 102 মিটার, এটা হয়ে গেল উত্তর। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, তোমরা কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে লাইক ও কমেন্ট শেয়ার করে তোমরা একটু হেল্প করো বন্ধুরা, তোমরা একটু পাশে থাকো। আর পরবর্তী ভিডিও দেখতে থাকো বন্ধুরা, 9টা একদম থাকছে, তাছাড়া ওই 11টা থাকছে, মোস্ট ইম্পর্টেন্ট আছে, কতগুলো অঙ্ক আছে, তোমরা অবশ্যই দেখতে থাকো বন্ধুরা। আর সবার পড়াশোনা ভালো হোক, সবার ভবিষ্যৎ ভালো হোক, সবাই খুব খুব সুস্থ থাকো, সবাই খুব ভালো থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম।